আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দিনে ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, আজ পবিত্র সম্মানিত রজব মাসের বৃহস্পতিবার দিনে অথবা রাতে অথবা শুক্রবার দিনে অথবা রাত পর্যন্ত যদি আপনারা এই দুরুদের আমল অথবা এই জিকিরের আমল অথবা এই ইস্তেকফারের আমলটি করতে পারেন আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সকল প্রকার গুনাহকে মাফ করে দিবেন আপনি জীবনে যতই গুনাহ করেন না কেন আল্লাহ তাআলা আপনার জীবনের তামাম গুনাহকে মাফ করে দিবেন প্রিয় দিন মাউ বোনেরা ভাই বোনেরা রমজানের আগে নবীজি যে দোয়া বেশি বেশি পড়তেন সাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই মাসের পরই শ্রেষ্ঠ মাস রমজান মাসের আগমন এই মাসের বিভিন্ন আমল রয়েছে নবীজি এই মাসের কিছু দোয়া এবং আমল আমাদেরকে বলে দিয়েছেন এবং যেই দোয়া এবং আমলগুলো করলে দুনিয়া ও আখেরাতে আমরা কামিয়াবি হয়ে যেতে পারব প্রিয়দিনী ও বোনেরা যে সকল দিনই বায়ু বোনদের সংসারে ও পরিবারে অভাব অনটন রয়েছে দারিদ্রতা কোনো বাবি আপনার পেছন সারছে না যাদের দোয়া কোনো বাবি কবুল হচ্ছে না দীর্ঘ দিন ধরে আপনি আপনার মনের আশা পূরণ করার জন্য হাজারো চেষ্টা করতেছেন কিন্তু আপনার মনের আশা পূরণ হচ্ছে না অনুরোধ করে বলবো আজকের এই আমলটি করে যান রমজান মাসের আগে নবীজি সাল্ল আলহুয়া সাল্লাম যে দোয়া পড়তে বলেছেন এবং এই দোয়া পড়ার ওসিলায় আপনার মনের আশা পূরণ হয়েই যাবে ইনশাআল্লাহ এজন্য মনের ভিতরে শতভাগ বিশ্বাস ও আল্লাহ তালার উপর ভরসা নিয়ে জীবনে একবার হলো আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের ছবি সারা কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনী ইসলাম নলেজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এতে করে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে দিনী ভাই এবং বোনেরা মানুষ সবচেয়ে বেশি হতাশ হয় তখন যখন তার মনের আশা পূরণ হয় না অন্য সবার হয় কিন্তু তার হয় না এই যে হতাশা বা উৎকণ্ঠিত মানুষের ভিতরে কাজ করে এটা স্বাভাবিক কিন্তু সেই সাথে সাথে আমাদেরকে মনোযোগের সাথে আল্লাহ তা আলার কাছে সাহায্য চাইতে হবে আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের রিজিকের দায়িত্ব কিন্তু মহান আল্লাহ তালা নিয়েছেন মানব এবং সহ সকলের রিজিকের দায়িত্ব মহান আল্লাহ পাক রব্বুল আলমিন নিয়েছেন রিজিকের সুতরাং দায়িত্ব আল্লাহর হাতে আপনি শুধু আল্লাহ কাছে আপনার প্রার্থনা এবং অভাবের কথা বলবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ রবুল আলামিন আপনার অবাব অনটন ও দারিদ্রতা দূর করে দিবেন আপনার যত বড় সমস্যাই হোক না কেন আল্লাহর কাছে সেটা আপনাকে বলতে হবে যদি না বলতে পারেন সেটা ব্যর্থতা আপনার আজকের এই আমলটি করে এই আমলটির মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে আপনার সমস্যার কথা বলতে পারেন এনশে আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সকল সমস্যা সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করেই দিবেন আল্লাহ তালা বলেন নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত তাই আল্লাহর রহমাত থেকে নিরাশ হওয়া যাবে না সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা আমরা অনেকেই আসি যারা আল্লাহর উপর ভরসা রাখি না অথচ আপনি প্রতিদিন আমল করতেছেন দেখুন এই আমলে আপনার কোনোই লাভ হবে না আপনি যদি আল্লাহর উপর ভরসা রেখে আমল না করেন তাহলে আপনি ভিডিওটি সেরে এখনই চলে যেতে পারেন কেননা আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ আল্লাহর্ববুল্লা আলামিন পবিত্রকর আনুল কারিমে বলেছেন যারা বিশ্বাসী তারা কখনোই ব্যর্থ হয় না এবং আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব কিছুটা বয় জানমাল ও কিছুটা আর্থিক সমস্যার ভিতর দিয়ে তাদেরকে পরীক্ষা করব যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হবে তারাই সফল আর যারা ব্যর্থ হবে তারা চির ব্যর্থ হবে প্রিয়দিনী ভাই এবং বোনেরা আল্লাহতালা বলেন যদি তোমাদের ওপরে আল্লাহতালার অনুগ্রহ ও তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে আর নিশ্চয়ই আল্লাহ অধিক তবা গ্রহণকারী ও প্রজ্ঞাময়, সুরা নূর আয়াত দশ অর্থাৎ এই আয়াতে আল্লাহ তালা আমাদেরকে এটাই বুঝাতে চাইছে যে আল্লাহর দয়া এবং তার অনুগ্রহ ছাড়া আমরা এক সেকেন্ডও বেঁচে থাকতে পারব না তাহলে আপনি ভেবে দেখুন একটিবার বার যেই আল্লাহ আমাদেরকে এত নিয়ামত দিয়ে পৃথিবীতে বাঁচিয়ে রেখেছেন কিভাবে আমরা সেই আল্লাহ আল্লাহরব্বুল আলামিনের সুক্রিয়া আদায় না করে থাকতে পারি কিভাবে আল্লাহর নেয়ামতের সুক্রিয়া না আদায় করে আমরা থাকতে পারি আপনি একজন সাধারণ মানুষ হিসাবে ভেবে দেখুন যদি আপনাকে কেউ উপকার করে অথবা হেল্প করে অথবা কেউ সাহায্য করে তাহলে আপনি তার কাছে ঋণী হয়ে থাকবেন আর যেখানে আমাদের আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন এত কিছু খাওয়াচ্ছেন এই যে অক্সিজেনটা আমাদেরকে দিচ্ছেন এত বড় নেয়ামত এই নেয়ামতের সুক্রিয় আদায় করেও তো শেষ করতে পারবেন না তাহলে কিভাবে আল্লাহ তালার এবাদাত বন্দিকে আপনি করতেছেন না দেখুন দিনী ভাই এবং বোনেরা এই আমলটি করার দ্বারা অনেকেই হয়তো ফল পাবেন এবং অনেকেই হয়তো পাবেন না যারা পাবেন না তারা হয়তো বলবেন যে কি আমলের কথা বলছে যে আমলের ফল নেই দেখুন সব আমলেরই কার্যকারী ক্ষমতা রয়েছে এখন আপনি সেই আমলটা কোন নিয়মে করতেছেন সেটাই হচ্ছে আসল কথা এবং শুধু আমল করলেই হবে না আমলের আগে এবং পরে কিছু নিয়ম রয়েছে এবং দোয়া আমল কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে যেগুলো আমাদেরকে মানতে হবে তো সর্বপ্রথম আমি আপনাদেরকে তবা করার নিয়ম এবং তবার দোয়াগুলো বলে দিব এরপরে আমলটির দোয়া ও নিয়মগুলো বলে দিব খুব সহজেই আপনারা করতে পারবেন গুণামুক্ত জীবন মুমিনের একমাত্র চাওয়া বিভিন্ন কারণে গুণা হয়ে যায় তওবা করার মাধ্যমে গুণামুক্ত হওয়া যায় এর মাধ্যমেই মহান আল্লাহ তালার নৈকট্য লাভ করা সম্ভব তওবা আরবি শব্দ এর অর্থ ফিরে আসা প্রত্যাবর্তন করা ইসলামিক পাপ পাপকা সেরে দিয়ে মহান আল্লাহ আল্লাহতালার রাস্তায় ফিরে আসাকে তওবা বলা হয় মানব জীবনের তওবার গুরুত্ব অপরিসীম মহান আল্লাহতালা বলেন হে মুমিনগণ তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো খাটি তওবা সুরা তাহরিম আয়াত আট অন্য আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আল্লাহ তওবাকারী এবং পবিত্র অর্জনকারীদেরকে ভালোবাসেন অর্থাৎ যে ব্যক্তি তওবা করে এবং যে পবিত্র থাকে তাকে আল্লাহ তালা ভালোবাসেন ভুল বুঝতে পারা মাত্রই তওবা করতে হয় নবীজি সাল্লু আলাইহাল্লাম বলেছেন নিশ্চয়ই তাআলা বান্দার তবা গ্রহণ করেন যতক্ষণ না সে মৃত্যুর যন্ত্রণায় গমন করে তিরমিজি শরীফের হাদিস দিনী ভাই এবং বোনেরা তওবা করার সঠিক নিয়ম এক নম্বর অতীতের সব পাপ কাজ ও ত্রুটি মহান আল্লাহ তাআলার কাছে স্বীকার করে অনুতপ্ত লজ্জিত হওয়া অর্থাৎ যখনই আপনি তওবা করবেন তখন আল্লাহ আল্লাহরব্বুল আলামিনের কাছে অতীতের সমস্ত পাপ বুলত্রুটি সব কিছু স্বীকার করে আল্লাহ তাআলার কাছে লজ্জিত হবেন দুই নাম্বার লজ্জিত ও অনুতপ্ত হয়ে মহান আল্লাহ তাল্লার কাছে সব গুনাহের জন্য মাপ চাইতে হবে অর্থাৎ জীবনে আপনি যত গুণা করেছেন সমস্ত গুনাহের জন্য আল্লাহ তাল্লাহার কাছে ক্ষমা চাইবেন কিংবা মাপ চাইবেন তিন নম্বর কারো হক নষ্ট করে থাকলে যথাযথ ব্যক্তিকে তার অধিকার সম্পূর্ণভাবে ফিরিয়ে দিতে হবে যেভাবেই হোক সমস্যা না থাকলে অনুরোধ করে কিংবা ক্ষমা চেয়ে তার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে এখানে মনে রাখতে হবে যে আল্লাহতালার হক আল্লাহতালা মাফ করবেন কিন্তু বান্দার হক আল্লাহ কখনোই মাফ করবেন না অর্থাৎ যদি আপনি কারো হক নষ্ট করে থাকেন তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন মাফ চেয়ে নিবেন চার নাম্বার তওবা করার পর পাপকাস থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে এবং সাধ্য অনুযায়ী বেশি বেশি নেক আমল করতে হবে দিনী ভাই এবং বোনেরা তওবা করার সঠিক পদ্ধতি তওবা করার জন্য সর্বপ্রথম সুন্দরভাবে আপনি অজু করে নেবেন এরপরে দুই রাকাত নামাজ আদায় করে মহান আল্লাহ আলার কাছে ক্ষমা চাইতে হবে অর্থাৎ সর্বপ্রথম অজু করে নেবেন এরপরে আপনারা সঠিকভাবে দুই রাকাত নামাজ আদায় করবেন তবে এই নামাজ তওবার জন্য আবশ্যক নয় তওবা মৃত্যুর আগ পর্যন্ত কবুল হয় এই সম্পর্কে নবী করিম সোল্লাহ আলহুয়া বলেছেন নিশ্চয়ই আল্লাহ তালা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ না সে মৃত্যুর যন্ত্রণায় গর করেন তিরমিজি শরীফের হাদিস দিনী ভাই এবং বোনেরা আমি আপনাদেরকে এখন তওবা করার দোয়াগুলো বলে দিব এবং যেই দোয়াগুলো পড়লে আপনার গুণাগুলো মাফ হয়ে যাবে গুণাগুলো জোরে যাবে শীতকালে গাছের পাতার মতো সেই দোয়াগুলো বলে দিব তবে তার আগে আমরা মহান আল্লাহ আল্লাহতালার পবিত্র কোরআনের অলৌকিক ক্ষমতা সম্পূর্ণ এবং শক্তিশালী একটি সুরা শুনব যে সুরা শুনে অনেকদিনই ভাই ও বোন তাদের মনের আশা পূরণ করতে পেরেছে দীর্ঘ দিন ধরে যারা মনের আশা পূরণ করতে পারছেন না হাজারো চেষ্টার পরেও জীবনে ব্যর্থ হয়ে যাচ্ছেন আপনার গুণাগুলো ক্ষমা করাতে চান কিন্তু সহজ কোনো আমল পাচ্ছেন না দেখুন দিনই ভাই এবং বোনেরা আপনি যদি দশটা হরফ শুনতে পারেন পবিত্র কোরআনের দশটা হরফ শোনার ওসিলায় আপনার একশোটি গুণা আল্লাহ ক্ষমা করে দিবেন এবং একশোটি নেকি আপনার আমল নামায় লিখে দিবেন একটি বার ভেবে দেখুন শুধু আপনি কোরআনতেল শুনবেন এতেই আপনার গুণা মাফ হয়ে যাবে আপনার উপর রহমত নাজিল হবে আপনার উপর আশা বালা মুসিবত দূর হয়ে যাবে যেই গড়ে আল্লাহতাল্লার কোরআনের তেলাওয়াত শোনা হয় অথবা করা হয় সেই গড়ে আল্লাহতাল্লার রহমাত অবতীর্ণ হয় আল্লাহ আল্লাহতালা ওই গড় থেকে সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন সকল দুঃখ কষ্ট এবং পেরেশানি আল্লাহর রহমাতে চলে যায় এবং ওই গরের সমস্ত মানুষের উপর থেকে আল্লাহ তাআলা সকল প্রকার ক্ষতি সরিয়ে দেন এবং আল্লাহ তাআলা ওই গরের মানুষের উপরে একটা মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করে দেন যাদের স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা মোহাব্বত নেই এই সুরাটি শোনার ওসিলায় তাআলা স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বাত ভালোবাসা তৈরি করে দিবে ইনশাআল্লাহ আল্লাহ মহান আল্লাহর কাছে দোয়া করি হে অল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে যে যে মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সুরাটি শুনবে এবং এই সুরাটি শোনার পর এই আমলটি করবে আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ গায়েব থেকে অলৌকিকভাবে পূরণ করে দিন যাদের টাকার প্রয়োজন আপনি তাদেরকে টাকার ব্যবস্থা করে দিন যাদের চাকরির প্রয়োজন আপনি তাদের চাকরির ব্যবস্থা করে দিন যারা চাকরি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে আপনি তাদেরকে উত্তম চাকরির ব্যবস্থা করে দিন যারা চাকরি করতেছে চাকরির টাকার ভিতরে বরকত নেই এবং যারা ব্যবসা করতেছে কিন্তু ব্যবসার ভিতরে কোনো আয় উন্নতি পাচ্ছে না কোনো বরকত পাচ্ছে না আপনি তাদের ব্যবসার ভিতরে এবং চাকরির ভিতরে খায়রে বরকত দান করুন হে আল্লাহ আপনি আপনি আলিমুল কুল্লি কদির আপনি সকলের সকল মনের খবর জানেন বান্দার মনে এখন পর্যন্ত যেই কথাটার আবির্ভাব হয়নি সেই কথাটাও আপনি জানেন অতএব আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক থাকুন কেননা কে জানে যে কখন কার মুখ থেকে বলা আমিন আল্লাহ রবুল আলামিন কবুল করে নেন তো চলুন সুরাটি শুনে নে আজাক خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان واقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والارض وضعها للانام فيها فاكهة والنخل ذات الاكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان خلق الانسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فباي الاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي بأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشات في البحر كالاعلام فباي الاء ربكما تكذبان كل من عليها فاني ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان يساله من في السماوات والارض كل يوم هو في شان فباي الاء ربكما تكذبان سنفرغ لكم ايها الثقلان فباي الاء ربكما تكذبان يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبون يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان فإذا شق فَغُلَّقَتِ السَّمَاءُ فَكَانَتْ وَرْدَةً كَالدِّهَانِ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ فَيَوْمَئِذٍ لَا يُسْأَلُ عَن ذَنْبِهِ إِنسٌ وَلَا جَانَّ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ ۗ يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فباي الاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذب؟ ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان ذواتا أفنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فباي الاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان فباي الاء ربكما تكذبان فيهن قاصرات الطرف لم يطمثهن انس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان؟ كانهن الياقوت والمرجان فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فباي الاء ربكما تكذبان فيهما عينان الضاختان فباي الاء ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء ربكما تكذبان فيهن خيرات حسان فبأي آلاء ربكما ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان لَمْ يَطْمِثْهُنَّ إِنْسٌ قَبْلَهُمْ وَلَا جَانّ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والاكرام صدق الله العلي العظيم আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে সুরাটি শুনেছেন এবং প্রতিটা ঘরে আপনারা জোরে জোরে বাজিয়েছেন আপনারা এই সুরাটি যত জোরে বাজিয়েছেন এবং এর শব্দ যত দূর পর্যন্ত চলে গিয়েছে তত দূর শয়তান থাকতে পারে না তত ততদূর বিপদ আপদ বালা মুসিবত পালিয়ে গিয়েছে তো আমি আপনাদেরকে সর্বপ্রথম তওবার দোয়া বলে দিচ্ছি বিসমিল্লাহির রহমানি রহিম আসতাখ ফরুল্লাহল্ আজিমাল্লাজি লা ইলাহা ইল্লাহ লাহাইউল কয়ুম ওয়াতুব ইলাইহি আমি আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য আসতাখ ফরুল্লাহল্ আজিমাল্লাজি লা ইলাহা ইল্লাহুয়া লাহাইউল কয়ুম ওয়াতুব ইলাইহি অবশ্যই দোয়াটি আপনারা মনোযোগের সাথে মুখস্থ করে নেবেন চাইলে স্ক্রিন শর্দিও নিতে পারেন বিস্মিল্লাহির রহমানি রহিম আসতাখ ফরুল্লাহ ওয়াতুব ইলাইহি আস্তাকফরুল্লাহ ওয়াতুব ইলাইহি অবশ্যই আপনারা এই দোয়া দুটো মুখস্থ করে রাখবেন তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াগুলো বলে দিব এই দোয়াগুলো অবশ্যই মনোযোগের সাথে শুনবেন এবং নিয়মটিও জেনে আমলটি করবেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্নাল লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদু সামাওয়াতি ওয়াল আরদ ইয়াজাল জালাল ইয়াল ইকরম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আমি আবারও বলে দিচ্ছি আল্লাহ হুম্মা ইন্নি আজ আলুকা বি আন্নাল্লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালাল ইয়াল ইকরম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আমি আশা করি আপনারা মনোযোগের সাথে এই দোয়াটি শুনেছেন তো এখন আমি আপনাদেরকে যেই দোয়াটি বলে দিব এই দোয়াটি পড়ার ওসিলায় আল্লাহ রব্বুল আলমিন আপনার জীবনের সমস্ত গুণাকেই মাফ করে দিবেন বিসমিল্লাহ রহমানুর রহিম রব বিক ফির ওর হ্যাম ও আংতা খাইরুর রহিমিন রব বিক ফির ওর হ্যাম ও আংতা খাইরুর রহিমিন আশা করি আপনারা দোয়াটি মুখস্থ করে নিয়েছেন দ্বিতীয় নাম্বার যেই দোয়াটি সেটি হচ্ছে রব্বানা আতমিমলানা নুরানা ওয়াইয়ফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির রব্বানা আত্মিম শাইইন কদির আশা করি আপনারা দোয়াটি শুনছেন এবং মুখস্থ করেও নিয়েছেন তো এখন আমি আপনাদেরকে যে দোয়াটি বলে দিব এই দোয়াটি পড়ার ওসিলায় আপনি ধনী এবং কোটিপতি হয়ে যাবেন আল্লাহ তালার পক্ষ থেকে সাহায্য পাবেন দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি লিমা আংজালতা ইলাইয়া মিন খায়রিন ফকির রব্বি ইন্নি লিমা আংজালতা ইলাইয়া মিন খায়রিন ফির অর্থাৎ এই দোয়াটির অর্থই হচ্ছে হে আমার রব আপনি আমাকে আপনার পক্ষ থেকে যে নামত গুলো দিবেন আমি তার জন্য বসে আছি অতএব আপনি আপনার পক্ষ থেকে যে নামত গুলো দিবেন সেগুলো আমি চাচ্ছি আমাকে সেগুলো দিন ইনশাআল্লাহ এই দোয়াটি এবং এই আমলটি করার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আসবে ইনশাআল্লাহ তো এখন আমি আপনাদেরকে নিয়মটি খুব সহজেই সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি এই আমলটি আপনি যদি যে কোনো সময় করতে চান তাহলে অবশ্য যাই আপনাদেরকে সর্বপ্রথম ওযু করে নিতে হবে ওযু করার পর সর্বপ্রথম আপনাদের যেই কাজ সেটি হচ্ছে দূরুত্ব শরীফ পড়ে নিতে হবে আপনাদের সুবিধার জন্য দূরুত্ব শরীফটি আমি বলে দিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম

সাতবার দূরত শরীফটি পড়া হয়ে গেলে এরপরে আপনারা সর্বপ্রথম আমি আপনাদেরকে যেই দোয়াগুলো বলে দিলাম অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো দোয়া বলে দিলাম সমস্ত দোয়া আপনাদেরকে মনে রাখতে হবে অথবা সাতবার আপনারা তিনবার একুশ বার অথবা সাতবার এই তিনটার ভেতর থেকে যেটা আপনার সুবিধা অর্থাৎ আপনার যদি হাতে বেশি সময় থাকে তাহলে আপনি একুশবার পড়বেন আর যদি আপনার হাতে কম সময় থাকে তাহলে চেষ্টা করবেন সাতবার পরার এরপরে আপনারা দোয়াগুলো পড়ার পর শেষে আবারও এই দূরত শরীফটি পড়বেন যেটি একটু আগে আমি বলে দিলাম এরপরে আপনারা আল্লাহ তালার কাছে মনাজাতের মাধ্যমে আপনার মনের আশা ও ভরসা ও সমস্ত সমস্যার কথা বলবেন মনে রাখবেন মোনাজাতের প্রথমে আপনি আল্লাহ তালার প্রশংসা করবেন এবং মাঝখানে মানে প্রশংসার পরে আপনি আল্লাহ তালার সিফাতি নামগুলো পড়বেন ইয়া রব ইয়া মালিক ইয়া খালিক ইয়া জাব্বার ইয়া জাল জালাল ইয়াল ইকরম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া সত্তার ইয়া জব্বার মানে আল্লাহ তালার সিফাতি এই নামগুলো রয়েছে সেগুলো ধরে আল্লাহকে ডাকবেন এরপরে আপনি মাসখানি আপনার যত চাওয়া যত পাওয়া রয়েছে যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা এবং সমস্ত কথা আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত সমস্যা দূর করেই দিবেন এরপরে আপনি শেষে মানে আপনার সমস্যার কথা বলার পর মোনাজাতের শেষে আপনি আল্লাহর প্রশংসা করবেন নবীর প্রতি দুরূদ পড়বেন নবীর প্রতি দুরূদ আপনারা মোনাজাতের মাধ্যমে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দুরূদটি পড়বেন এরপর আপনি মনাজাত শেষ করবেন আল্লাহ আল্লাহর আলমিন আপনার মনের আশা ও সকল সমস্যা দূর করেই দিবেন আল্লাহ রব আলাম আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ অক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ